সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে আগে হাত দিয়ে নিয়েছি। কেন বলো তো, এখনও বর যায়নি, তখনই কাজে হাত দিয়ে নিয়েছি। আমাকেও তো বেরোতে হবে সেই জন্যে, কেন জলের ব্যাপার আছে, কাজ করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে যাব। তবে আজকে তাড়াতাড়ি বেরোতে হবে, সাড়ে সাতটার মধ্যে বেরোতে হবে। ওই জন্য বরমশাই থাকার আগে আগে বরটা বরের চা টিফিনটা গুছিয়ে আমি বললাম ঘর ঝাড়টা একটু পরে দিই, দিয়ে একবারে ঘর মুছতে শুরু করে দেবো। তাই জন্য বর বললো ঠিক আছে তাহলে তুমি করো। তাই জন্য বর ওখানে দাঁত মাজছিল, তখন আমি হচ্ছে বললাম একটু ক্যামেরা করে দাও, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তা বর করে দিল। আর দেখো তারপরে বর যখন খেয়ে দিয়ে মানে চা ফা খেয়ে রেডি হলো, কি দেখলো, পাখিকে তো রোজ খাবার দিয়ে তারপর কাজে যায়, দেখতে পেলো পাখিটা কিন্তু আর নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে। এরম নিষ্প্রাণ মানুষ মানে এই প্রাণীগুলো যখন চলে যায় না তখন এতটা কষ্ট লাগে। আমার বরের চোখে তোমাদের যদি দেখাতাম, ইউটিউবে কপিরাইট চলে আসে সেই কারণে দেখায়নি, চোখ থেকে টস টস করে জল পড়ছে। এ এত পোষ্য ভালোবাসে কুকুর বিড়াল সমস্ত কিছু। বলতো যখন আমার বাড়ি হবে না আমি কুকুর পুষবো, লোকে এত কুকুরকে রাস্তার কুকুরকে এত হেলা ফ্যাত্তা করে, তো আমি আমার বাড়িতে নিয়ে এসে পুষবো। আমি কিন্তু বলি, আমি কিন্তু কুকুরে ভীষণ ভয়। এই যে লোকের বাড়ি বাড়ি কালেকশানে যাচ্ছি, যদি কোথাও দেখি কুকুর আছে আমি কিন্তু আর ঢুকি না, আমি কিন্তু অনেক দূরে থাকি। কেন কুকুরে আমার বিশাল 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 ভয়, আমার হেভি ভয় লাগে। কিন্তু আমার বরের সাথেই কথা বলছিলাম কী আর করা যাবে, বলছি আমি ঘরটা মুছি, আমার বর মানে মন খারাপ করে চোখের জল। এই পাখিটাকে কাকে ঠুকরে দিচ্ছিলো। আজকে অনেক দিন ধরে পাখিটা আমাদের ঘরে ছিল, তারপরে হঠাৎ করে পাখিটা আজকে পৃথিবী ছেড়ে চলে গেল। একটা মানে কি বলবো যে চাইলেও আমরা তাকে আর বাঁচিয়ে রাখতে পারলাম না। বর চা খেয়ে চা রেখেছে আমার জন্য, আর বরের টিফিনটা দেখো আজকে আমিই ভরে দিচ্ছি। অন্যদিন বর নিজে ভরে নেয়, কিন্তু আজকে যেহেতু অনেকটা মন খারাপ সেই জন্য আমি বাড়ি হলে হয়তো পাখিটাকে মাটি দেওয়ার কথা আমার বলছিল বর, যে একে যদি একটু গর্ত করে কোথাও মাটি দিতে পারতাম। তা আমি বললাম যে না, এই বাড়িতে কোথায় দেবে, নেই তো জায়গা, তুমি একটা প্লাস্টিকের মধ্যে ওকে ভরো, সুন্দর করে সব খাবার দাবার যা ও খেয়েছে সব কিছু নিয়ে তুমি ওখানে মানে ভাসি, যেমন গঙ্গায় ভাসায় তেমন আমাদের পাশে একটা ঝিল আছে, ওনার ঝিলে ভাসিয়ে দাও। সেই জন্য বরে নিয়ে যাচ্ছে। দেখো আর মনটা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো মনটা খুবই খারাপ। একটা মানে প্রাণী মানে এত দিন ধরে ছিল, সকালে ঘুম থেকে উঠলে কট কট করে আওয়াজ, সে হঠাৎ সব বন্ধ করলো। রাতেও ভালো ছিল গো, রাতেও ভালো ছিল, সুস্থ ছিল। বর রাতেও খাবার দিয়ে প্লাস্টিক টেলাস্টিক পরিষ্কার করে দিয়ে রেখে আমরা শুয়েছি। এই পাখিগুলো আমি দেখেছি এরকম হঠাৎ শীত বা হঠাৎ গরম পড়লে তখন না এরা থাকে না, এরা মরে যায়। তো এই আমার বর বলছে আর কিছু পুষবো না, এমনভাবে চলে যায়।
সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। এখন সকাল সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটার সময় বেরিয়ে পড়েছি কাজে। আসছে গাড়িতে উঠে তারপরে যাব, মানে বাইকে করে দেখতে যাব নতুন এলাকায়, সেখানে কত বাচ্চা মানে কত ছেলে বা কটা বাড়ি কাজ ময়লা ফেলবে সেইটা। তো চলো তোমরা সাথে থাকো, বাকিটা দেখাতে পারছি না, উনি আসছে, পরে দেখাবো।
সকালবেলায় বেরিয়েছি, আর ওই দাদাটা আমার সাথে আজকে যাবে, তাকে সব এলাকা দেখাতে হবে। আর ওই যে সাদা জামা পরা, ওটা হচ্ছে আমাদের কন্ট্রাক্টর, মানে পঞ্চায়েতেরই কাজ, কন্ট্রাক্টরের আন্ডারে। আর এই দেখো সব ময়লার বালতি টালতি নিয়ে গাড়িতে এখানে হাওয়া দিয়ে এই দাদাটা এসছে, এও নতুন, প্রথম এসছে, আমাদের উত্তরপাড়া থেকে এসছে। সত্যি কথা বলতে এরম গরিব মানুষকে দেখলে না আমার সত্যি খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই জানো তো, আমি নিজেই একটা অপারগ। সময় সময় ভাবি দাদাটা এতটাই বোকা সাদাসিধা, আমার আর সময় ছিল না, ওই জন্যে আমি কী করলাম বলো তো, অটোতে উঠে পড়ে চলে আসলাম। অটো করে চলে আসলাম যাতে তাড়াতাড়ি আসতে পারি, কেন আমাকে আবার এক জায়গায় বেরোতে হবে। তা বাড়ি যখন এসেই পড়েছি ভাবলাম একটু মুড়ি জল খেয়ে নিই, তার জন্য আমি মুড়ি খুব একটা ভালোবাসি না তোমরা জানো, তো একটুখানি চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়ে যাচ্ছি, কেন আজকে বাড়ি আসতে আসতে দুপুর চারটে বেজে যাবে। আর ছেলেকে বলে যাচ্ছি আর বললাম কুকারটা মেজে যাই, একটু বাবা ভাতের চালটা ধুয়ে বসিয়ে রাখিস। তো ছেলে বললো ঠিক আছে।
দাও, টোটো করে যাবো। ওর কি হয়েছে বলতো? আমি তাহলে বলবো তোকে একটা ওয়ার্ড দিয়েছে তো, ওইদিকের ওয়ার্ডটা দিয়েছে তো শুধু, তাহলে আমি যে ওয়ার্ডটা এখন কালেকশন করছি সেই ওয়ার্ডে বলবো তাহলে আগের মাস থেকে আমি তাহলে ওকে চিনিয়ে দেবো, আমি বাড়িগুলো। তো চলো বন্ধুরা, এখন বাজে বেলা চারটে, এখন আমি কাজ থেকে ফিরলাম, বেরিয়েছিলাম সেই সাতটায়। চোখ মুখের অবস্থা দেখো, বাড়িতে সকালবেলা শুধু দুটো জলমুড়ি খেয়ে গেছি।
পুরো কাজ হয়ে গেছে?
হ্যাঁ কমপ্লিট আমার। আর এই দেখো চোখ মুখের অবস্থা দেখো কি পজিশন হয়েছে আমার, দেখো আমার গায়ের চামড়া কালো কুষ্টি হয়ে যাবে, বুঝেছো তো? এই কাজ করলে আমি পাগল হয়ে যাব। এই এতদিন ধরে এত ঘন্টা ধর ঘন্টার পর ঘন্টা, এখন আমি ফোন করিনি, টাকা পয়সার হিসাবও নিইনি, বরকেও ফোন করিনি, আজকে বর বাড়ি আসেনি। আজকে ভাত রান্না করেছে আমার ছেলে, এই যে কুকারের মধ্যে। আমার ছেলে সেটা আর ভিডিও করেনি জানো তো, করে রেখেছে। কত চাল নিয়েছিল বাবা?
এক কোটা একটুখানি বেশি।
হ্যাঁ ভাত খাও, ভাত খাও, ভাত খাও আগে। সে হচ্ছে তোমার এই মাত্র ছেলে এখনো খায়নি, চারটে বাজে বসে আছে আমার অপেক্ষায়। এটাই তো সমস্যা হয় আমাদের, কি আমি যদি এত দেরি করি আমার ছেলের এই সব কিছু নষ্ট হবে। কি করব কিছু মাথায় ঢোকে না। জামা কাপড় খুলিনি, শুধু হাত পা ধুয়েছি। তো চলো তোমরা সাথে থাকো, আগে আমি একটা ফোন করে নিই।
আজকে ছেলে ভাত করে রেখেছিল, এসে জামা কাপড় ছাড়িনি, আগে হাত পা ধুয়েছি। ছেলেকে বলেছিলাম খেয়ে নিতে, কিন্তু বাচ্চা মানুষ একা একা ওর ভালো লাগে না। এসেই আগে দেখো ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে লঙ্কা দিয়ে মেখেই না গপ গপ করে, আর কি মশা কি মশা, বসতে পারছি না, মানে এত খিদে পেয়েছি যে ধূপকাঠি জ্বালিয়ে খেতে বসবো, আবার ওই ধূপকাঠিগুলো জ্বালালে কী হয় বলো তো, মশাগুলো কী বলে উড়ে উড়ে না খাবারে পড়ে, সেই কারণে মানে মশার জ্বালায় মানে আমি পাগল, আমার মাথাটা জাস্ট খারাপ হয়ে যাবে। হয়তো আগে গপ গপ করে খেয়ে নিই, তারপরে জামা কাপড় খুলবো, এতটা জোর খিদে পেয়েছে। বাড়ি আসলাম চারটে, কন্ট্রাক্টরকে ফোন করে সব কিছু করে সাড়ে চারটে বেজে গেল। সাড়ে চারটে মানে এখনই ছেলে খেয়ে দিয়ে উঠেই কিন্তু ছেলেকে আবার পড়তে যেতে হবে। তো চলো আমি আর ছেলে ঝটপট খাই, বর যেহেতু আজকে বাড়ি আসবে না সেহেতু রান্না করার কোনো ঝামেলা ছিল না, বরের আজকে ওভারটাইম কাজ আছে সেই জন্য আমি খেয়ে উঠে ওই জন্য চুড়িদার খুললাম না, কটা শর্ট ভিডিও করবো সেই জন্যে আর ওই চুড়িদারটা খুললাম না।
উঠেছি এখন সাড়ে চারটে বাজে, আর ছেলে যাচ্ছে এই যে পড়তে, নতুন স্যারের কাছে পড়া চালু।
আর আমি তার মাঝখানে কটা শর্ট ভিডিও করে নিলাম। আর আজকে সত্যি খুব দুঃখের ব্যাপার বলতে গেলে দুঃখেরই ব্যাপার, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমাদের বাড়ির পাখিটা সে মারা গেছে। রাতেও ভালো ছিল, সুস্থ ছিল সে, মানে সকালবেলা উঠে দেখি সে পৃথিবী ছেড়ে চলে গেছে। আসো বাবা যাও, বুঝেছো? আর তার মধ্যে ছেলেরও মনে হয় শরীরটা আজকে খারাপ খারাপ নাকি কিছু বুঝতে পারছি না, কিছু বলছে না। আর ওর কি গাটা গরম বেটা? গাটা তো বেশ ছ্যাঁক ছ্যাঁক করছে না। আর ছেলে এই যে যাচ্ছে পড়তে যাচ্ছে এখন, এক ওর বাবা যাবে, ও চেনে না। ওখানে স্যারকে বললাম স্যার আপনি ওকে নিয়ে যান, তো স্যার বললো একটা পঁয়তা এই চারটে পঁয়তাল্লিশের মধ্যে চলে আসছে, সাড়ে চারটে ওই জন্য বেরোচ্ছে। তো দেখা যাক কেমন কি পড়ায় আজকে, দেখে আসুক। ওর অন্য বন্ধুরা বলছে পড়বে না। আর পাখিটার জন্য সত্যি মন খারাপ আমার, বর্তমানে কাজগুলোই প্রায় এক প্রকার, এই জন্য আমার ভাল লাগে না জানো। কোনো পোষ্যকে যখন পুষবো মায়া পড়বে, তখন হচ্ছে মরে গেলে ভীষণ ভীষণ কষ্ট লাগে, সেই কারণেই ভাল লাগে না। তো যে ছেলে ছেলে হচ্ছে যাক যাক বলতে গেলে পড়তে যাক, তারপরে আমি আবার আজকের ভিডিও এখনও আপলোড দিইনি, মানে এই কাজের চক্করে না আমার হচ্ছে না ভিডিও মানে এডিট করাটাই হচ্ছে না। রাতে খেটে করতে হবে সারাদিনে, কালকে সারা রাত ঘুমাইনি সারাদিনে। সাবধানে আসবে, যদি তুমি না আসতে স্যারকে বলবে স্যার একটু আসতে চলুন স্যার, আমি সাইকেলে যাই আপনি ইসে যান, এই সপ্তাহে সিটটা পাল্টে আনবে বুঝেছো, আপনি বাইকে চলুন আমি সাইকেলে যাই, নাহলে আপনি চলে আসলে আমি কি করে যাবো স্যার, আমি মানে বাড়ি যাবো কী করে, ঠিক আছে? আর সাবধানে, ওপারের কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া, গলাপলের তলায়, হ্যাঁ সাবধানে যাবে শোনা, হ্যাঁ অসুবিধা হলে স্যারের ফোন দিয়ে, আমার নাম্বার তো মুখস্থ বেটা, ফোন করো, হ্যাঁ ঠিক আছে। বাবা থাকলে বাবার সাথে যেত, আমি তুমি তো আমাকে চালাতে পারবে না যে আমি অত দূর যাবো, সেই জন্য ছেলেকে পাঠিয়ে দিলাম, ছেলের জামা প্যান্টটা তুলে নিলাম। আর আজকে ছেলে ভাতও তেমন করে খায়নি জানো, ভাতও পড়ে রয়েছে, ভাত খেলেও একটু অল্প, আর বাকি ভাতগুলো রয়েছে। আর এখানে জল ভরলাম, এখন হচ্ছে ভিডিওতে দেখি ভয়েস দেবো, আর মশারি খাটাবো, একটু গা গড়া দেবো জানো তো, একটু গা গড়া না দিলে আমি আর পারছি না, পেরে উঠছি না। এই কাজ থেকে এসে সেই জামা কাপড়গুলো খুলিনি। আর দেখো পুরো খাঁচাটা না মানে শূন্য, বলে না খাঁচার ভিতর অচিন পাখি কেমনে উড়ে যায়, পুরো শূন্য কেমন। আর পাখিটার আওয়াজ শুনে শুনে না পুরো অভ্যাস হয়ে গেছিলো জানো তো। আর যখন পাখিটা নেই তখন সত্যি বলতে গেলে সত্যি মনটা খুব খারাপ লাগছে। বর্তমানে আসলে দেখবে তোমাদের আমি সামনেই বলবো যে বর প্রায় মুখ ছোট করে কান্নাকাটি জুড়ে দিয়েছে। তো দেখা যাক, চলো সাথে থাকো, আমি জামা কাপড়টা খুলে নিই, তারপরে আবার একটু শুই, তারপর তোমাদের কাছে আসছি।
সংসার পেতে বসেছি, বিল, পয়সা, আমার এখানে ক টাকা আজকে রে বলো? কুড়ি পঁচিশটা বাড়ি কাজ করেছি, দু টাকা করে হলে কত? পঞ্চাশ টাকা, তিরিশ টাকা গাড়ি ভাড়াই গেছে। ওই জন্য বলেছি আমি এইভাবে হলে আমি করব না, বুঝেছো?
এই টাকার হিসাবগুলো যদি ঠিকঠাক করে না দিই না, যদি একটু কোথাও কম হয় তাহলে কিন্তু এই পুরো গচ্ছাটাই আমাকে দিতে হবে। আর বলতেই নিয়েছিলাম তোমাদের যে দেখো পুরো মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে। এখানে কয়েন আছে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, সব মিলিয়ে মিশিয়ে আছে, বুঝেছো? এগুলো একটু একটু করে গুনতে হবে। তার মধ্যে একটা আজকে কাজ হয়েছে, কে যেন ইচ্ছা করে এক খাবলা উঠে গেছিলো, দশ টাকার মধ্যে টাকা ভরে দিয়ে পুরো হচ্ছে সেলুটেপ একবারে মারা একটা টাকা দিয়েছে আমাকে। জানি না এটা চলবে কি না, যদি না চলে এই দশ টাকাটা আমার গাড় থেকে কিন্তু গচ্ছা দিতে হবে, বুঝেছো? এই দেখো দেখতে পাচ্ছ যে কত হচ্ছে, কতগুলো টাকা, মানে কোথায় কত কারবারি কত উঠছে, কোন ওয়ার্ড দিয়ে কত উঠেছে। এটা আজকে টাকাটা হিসাব করলাম, টোটাল টাকাটা কত উঠেছে সেটা আমি আজকালের মধ্যে হিসাব করে রেখে নাম লিখে সব টাকাটা এক জায়গায় করে তারপরে এর মধ্যে যেদিন বলবে সেদিন গিয়ে ওনাদের গিয়ে দিতে হবে, জমা দিতে হবে। তো এই প্লাস্টিকটা নিয়ে রোজ বেরোই, আবার যখন বেরোই তখন আবার ভয় ভয় করে যে না প্লাস্টিক যদি কেটে কোথাও পড়ে যায় কিছু, তাহলে কিন্তু আমাকেই কিন্তু গচ্ছা দিতে হবে। আজকে রাতে রান্না বাকি, বর এখনও অবধি এসে পৌঁছায়নি, ছেলেও আসেনি, তাই বসে বসে টাকার হিসাবগুলো করে নিলাম। এগুলো করতেও তো কত সময় লাগে। বর এসে গেছে, চান করে নিয়েছে, সন্ধ্যেটা দিয়ে নিল। ছেলে যেহেতু বাড়ি নেই, বরই তো দেয় তোমরা জানো, বা ছেলেও কোনো কোনো দিন দেয়। আর এখানে টমেটো আর আলু সব কাটছি। আজকে যেহেতু নিরামিষের দিন, সেহেতু পেঁয়াজ ফিয়াজ খাবে না, লঙ্কাগুলো গেছে শুকিয়ে। তা বর বললো আমি চিকে মানে কামড়িয়ে খেয়ে নেবো, লঙ্কা মানে তোমার কুচাতে হবে না। চানাচুর দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু বললাম আচারের মশলা দাও, বর বললো না, এই যে সারাদিন কি বলো তো খাইনি তো, এখন আচারের মশলা খেলেই আমার গ্যাস হয়ে যাবে। তা বর ওই জন্য টিভি চালিয়ে নিচ্ছে, আর একটু নুন দিলাম আলু টমেটোর মধ্যে। আর এই দেখতে পাচ্ছ তো, এই দেখো এই মুড়িটা সব মেখেছি। আর ছেলে নেই, বর একাই খাবে, আমিও এক দুগাল খাবো, এতটা খাবে না। সারাদিন যে খাওয়াটা সেটা পূরণ করার চেষ্টা করি। রাতে ওর মনের মতো রান্না করবো যাতে পেট ভরে দুটো ভাত খেতে পারে। আমি বলছি আমার বর, আমি যে আমি চা করতে পারবো না, তাই এখানে বর বলছিল যে তুমি তো চা করো না, আজকে মুড়ি মেখে দিলে চাটাও করো না। আমি বলছি দেখো সারাদিন আমার এত কষ্ট যাচ্ছে চা করতে, না কি জানি কেন আমার ভীষণ আলিস্যা। আমি দশ রকম রান্না করতে ভালোবাসি, কিন্তু আমি চা করতে একদম ভালোবাসি না। চা করতে নিই, চলো চৌকিতে বসি। চৌকিতে উঠতেই দেখছি ছেলে আসছে। এখন বেজে গেছে আটটা, সাড়ে আটটা বাজে। বললাম কী রে বাবা কী হয়েছে এত দেরি? বললো মা স্যার পড়াচ্ছিলো, প্রথম দিন তো বোঝাতে পড়াতেই এত দেরি হলো। যেই স্যারের থ্রুতে গেছিলো সেই স্যারকে আমি বারবার ফোন করছিলাম, পর তখন বলছে যে স্যার বিরক্তি হয়ে যাবে না। তারপর দেখো ওখানে বসিয়ে দিয়েছি ভাত, আর ওখানে বেসনটা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর ভাতটা কি বলো তো নামিয়ে নেবো, নিয়ে বড় বসছে ওষুধ করতে। তারপর গরম গরম বেগুনি ভাজবো, ভেজে গরম গরম ঘি আলু সেদ্ধ বেগুনি ভাজা, বেগুন ভাজা না বেগুনি দিয়ে খেয়ে নেবো। আজকে কিন্তু শনিবার ছিল, তবু বেগুন পোড়ায়নি। কেন বলো? একাদশী আছে, শিব চতুর্দশী আছে, একাদশী না অমাবস্যা আছে, চতুর্দশী আছে, এই জন্যে আজকে আর শনিবার বেগুন পোড়াবো না। তবে শনিবার বেগুন পোড়াটা আমরা সচরাচর খাওয়ার চেষ্টা করি বা খাই।
মানে চেষ্টা করি যেটা সবাই বলে যে এইটা করলে ভালো হবে ওইটা করলে, শোনার চেষ্টা করি। এখনও অবধি এই এই ব্যাপারটা আছে যে সবার কথাই মোটামুটি শুনে চলার চেষ্টা করি। বরের মনটা ভীষণ পরিমাণে খারাপ, তোমাদের বলছি ওর কিছুই ভালো লাগছে না। আর এই দেখো আমি বেসনটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তো বেসনটা শক্ত আছে বলে ছেলে বলছে মা কটা ফুরুলি করে দাও না। আমি বলছি তোকে বলতে হবে না, আমি বেসনটা বেশি করে ভিজিয়েই রেখেছি এই জন্যে যে কটা গরম গরম ফুলুরি বানাবো, ওই জন্য একটু ফেটিয়ে নিয়ে কটা ফুলুরি বানিয়ে নিই, তারপর এর মধ্যে হালকা একটু জল দিয়ে একটু পাতলা করে তারপর বেগুনগুলো দিয়ে বেগুনি করবো। আর আমার বর এই তেলে ভাজা জিনিস খেতে খুব ভালোবাসে, কিন্তু সেটা কিন্তু ঘরের হতে হবে, রাস্তার বা বাইরে না। অনেক দিন হয়ে গেল অসীমাদির খবর পাই না, মনটা সত্যি খুব খারাপ। জানি না অসীমাদি কতদিন ভিডিও দেখছে, কত দেখছে। এর আগেও বলেছিলাম, অসীমাদি যদি ভিডিও দেখে থাকো তাহলে একটা কমেন্ট করো যে তুমি কেমন আছো, তোমার শরীরটা খারাপ থাকে সেইও আমি সেই কথাটাও চিন্তা কিন্তু করি। তো চলো এই বেসনটা গুলিয়ে সুন্দর করে বড়াটা ভেজে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। এই দেখো বললাম না ফুলুরি বানাবো, তো ফুলুরিটাই আগে দিচ্ছি, ভাতটা ঘর দিয়ে নিয়েছি। তবে সন্ধ্যেবেলা বর পেট ভরে মুড়ি খেয়েছে, এখন খুব একটা বেশি মানে খুব তাড়াতাড়ি খাবে না। তবে এখন বাজে কিন্তু পৌনে এগারোটা, বুঝেছ?
নিরামিষ, ওই জন্যে আলু সেদ্ধ দিয়েছি।
এই দেখ
বর বললো কটা বেগুনি ভাজো। ছেলে শরীরটা ভালো না, চোখে রক্ত জমেছে কি করে জানি না। আমার ছেলেটা হচ্ছে তেমন, শান্তি আমি পাই না। ওই কি সে লেগেছে ধাক্কা ধুক্কি ওই জানে। পড়ে তো আসলো কত রাতে। আজ অন্য রকম করে বেগুনি ভাজছে, যে গোল গোল করে কেটেছে, লম্বা লম্বা কাটিনি। কটা বাজে? দশটা।
এই দেখো আলু মাখছি, আলুটা শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, খুব লাল লাল না হলেও বিশাল পরিমাণে কিন্তু আলুটা ঝাল হয়েছিল। শুকনো লঙ্কার আলু আমি ভালোবাসি না, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেশি ভালোবাসি। কিন্তু দুঃখের বিষয় একটাই হচ্ছে যে মানে কি বলবো, যে লঙ্কাই নেই, কাঁচা লঙ্কা যে খেতে ভালোবাসে একটু লঙ্কা নেই। রেলবাজার যেতে পারছি না, এর মধ্যে একদিন সময় করে রেলবাজার আমাকে যেতেই হবে, না গেলে ঘরে সবজি ফবজিগুলো নেই তো সেগুলো আনতে হবে। তো ছেলে আমার আবার আলু সেদ্ধতে একটু নুন প্রচুর চটকা খায়। তো চলো আলুটা মেখে নিলাম। ভাত আমি আগেই জুড়া দিয়ে নিয়েছি, মানে ঠান্ডা করতে দিয়ে নিয়েছি থালার মধ্যে, কেন একটু গরম পড়ে গেছে তো গরম গরম খুব খেতে পারবে না। এই যে বরকে দিচ্ছি বেগুনি, আর আজকে গোল গোল করে কেটেছি বেগুনগুলো। আর এই যে ছেলেকে দিচ্ছি, কিন্তু ছেলে বলছে মা আমাকে একটু খাইয়ে দেবে? আমি বললাম দাঁড়া তুই খেতে থাক, আমি দিচ্ছি, আমি এই এই কাজটা একটু হাতে সেরে নিই। আজকে আবার না দুধ আসেনি আমাদের, শিব চতুর্দশী তো, শিবের মাথায় জল ঢালবে যারা তাদের দুধ দিতে গিয়ে হয়তো দুধটা শেষ হয়ে গেছে, তাই জন্য আজকে আমাদের দুধ দিয়ে যায়নি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সারি আগে।
আজকের এই আমাদের মন মেজাজ কারোরই ভালো ছিল না, সেই জন্য আরও সকালে রান্না মানে দুপুরে রান্নার আমার শরীরটা সত্যিই খুব খারাপ। হঠাৎ করে এতটা ধকল এসে গেছে না, ভিডিও করার কাজ, ছ পাঁচ ছ ঘন্টা বাইরে কন্টিনিউ হাঁটার কাজ, ঘরে রান্না বান্না করার কাজ, মানে আমার শরীর দিচ্ছে না। তারপর বাড়ি এসে পয়সা হিসাবের কাজ, আমার বরমশাইয়ের মন খারাপ, আর পাখিটা মারা গেছে, সব থেকে বেশি দুঃখ আমার বরমশাই পেয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো। সবাইকে tata, bye bye, good night. আর যারা নতুন বন্ধু সবাই সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো। সবাইকে কী বলবো, আমার মানে ভাত খেয়েছি তো কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো চলো আজকের মতো বিদায় জানাচ্ছি। এখন বাজে পৌনে বারোটা, পৌনে বারোটায় শোবো, ঘুম তো আসবে না, শুধু শুধু ঘুমাতে ঘুমাতে একটা, মানে এখনও কাজ হয়নি। এখন বর নামবে, সাইকেল তুলবে, জামা প্যান্ট তুলবে, ওই পাশে সাইকেল তুলবে, তালা লাগাবে, করতে করতে সাড়ে বারোটা। বাথরুম যাবে, আমি যাব, হ্যাঁ সাড়ে বারোটা। তারপর শোবো, শুয়েই তো মানুষের ঘুম আসে না। তারপরে আবার সকালে পাঁচটায় উঠবো, তাহলে শরীরটা দেয় বলো, অটোমেটিক চোখগুলো আমার এমনি ছোটো, আরোই ছোটো ছোটো হয়ে গেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।